শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে, শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। আর আজকে আমার ঘুমটা খুব সকাল সকালে ভেঙেছে। আর সকাল সকাল ভেঙেছে বললে ভুল হবে, আজকে আমি সারা রাত আসলে ঘুমাইনি। আর এই জন্যেই সকালবেলার এই কুয়াশাটা দেখলাম, দেখে মনে হলো নিজেকে একটু কবি হতে, তাই তো দু চার লাইন একটু কিছু বলে দিলাম। তো যাই হোক, শীতের সময় কাজ করতে কিন্তু একটু বেশি অলসতা লাগে, কার কী লাগে জানি না, তবে আমার কিন্তু অলস অলস ভাবটা একটু বেশি লাগে। তো ভাবলাম যে মশলাও নাই, আর এদিকে শীতটাও খুব লাগছে। আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেও সকালবেলার শুধু খাবারের কাজটা কমপ্লিট করে আমি ওভাবে কিন্তু বসেছিলাম। ভাবলাম যে আর কতক্ষণ বসে থাকবো, রোদও বাইরে উঠে গেছে, আর তারপরেও প্রচুর ঠান্ডা লাগছে। তাই তো শরীরকে গরম করার জন্য শিলপাটা বেটে নিলাম মশলা। আর এদিকে আমার মশলাও শেষ হয়ে গিয়েছিল। আর মশলা বাটতে লেগে কিন্তু সত্যি আমাকে গরম ধরে গেছে। আমাকে চাদরটা খুলে মশলা বাটতে হয়েছে। আসলে কাজ করলে কিন্তু শীত অতটা লাগে না। তো মশলা বেটে ভাবলাম যে থালি বাসনগুলো আছে ওগুলোও পরিষ্কার করে নিই। নিয়ে বেসিন টেসিন সব কিছু পরিষ্কার করে আমি চলে আসলাম একদম ছাদে। এই যে নতুন আলুগুলো, এই নতুন আলুগুলো আমি রোদ্রে দিলাম, একটু রোদ্রে শুকিয়ে রেখে দেবো, তা না হলে পচে যাচ্ছে। আর পানি পানি যেহেতু এখনকার নতুন আলু, তো এই জন্য রোদ্রে দিয়ে রেখেই আমি ছাদে বসে থেকেই মুরগিটা সুন্দর করে কেটে নিলাম। নিয়ে একদম চলে এসেছি নিচে। আর আমি তো একটু সুযোগ পেলেই এই কাজটা করি, তো সুযোগে সবসময় আমি আসলে সব কিছুতে সদ্ব্যবহার করার চেষ্টা করি। তো নিচে চলে এসে ভাবলাম যে আজকে নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, আর রান্না করব সবজি। তো যাই হোক, সবজিটা আজকে শেয়ার করব না, এই মুরগির মাংসটাই আমি শেয়ার করব। যদিও মুরগির মাংসটা শেয়ার করার মতো কিছুই নেই, কিন্তু ওই যে আমার ভিডিওতে শিক্ষণীয় কোনো কিছুই আসলে হয় না, আমি আসলে পারি না। আমি যা টুকটাক কাজ করি সেগুলো একটু একটু করে ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে তুলে ধরি, এটাই। তো এখানে আমি আজকে একদমই কম পেঁয়াজ দিয়ে আমি কিন্তু হচ্ছে মুরগির মাংসটা রান্না করব নতুন আলু দিয়ে। আর পেঁয়াজ কম দেওয়ার কারণ আমার ঘরে কয়েকটা টমেটো আছে, এই টমেটোগুলো যদি আমি বাজার থেকে কিনেও থাকি তাহলে কিন্তু এখন পঞ্চাশ টাকা কেজি, আর পেঁয়াজ কিন্তু আমাদের এখানে নব্বই টাকা কেজি। তাহলে পেঁয়াজ আর টমেটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো আমি টমেটো যদি পঞ্চাশ টাকা করে কিনে নিয়ে এসে আমি যদি পেঁয়াজের পরিবর্তে টমেটো দিই তাহলে কিন্তু তরকারিটা খুব সুস্বাদু হয় এবং ঝোলগুলোও খুব ঘন হয়। তো এই জন্য আমি অল্প একটু পেঁয়াজ দিলাম আর দিয়ে দিলাম টমেটো।
যাই হোক, এখানে মুরগির মাংসটা হতে থাক আর আমি কিছু কথা বলি। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট এই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর দেখা শেষে সুন্দর একটা কমেন্টস করবেন। পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ঠিক সময় হলে ফলো সাবস্ক্রাইব করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।